নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. সকল দর্শক বন্ধুদেরকে আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষ। মীন রাশির ব্যক্তিদের বাংলার চোদ্দোশো বত্রিশ নতুন বছরটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি এবং কোন কোন ক্ষেত্রে সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন, এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আজ আলোচনা করব। সংখ্যাতত্ত্ব অনুসারে চোদ্দোশো বত্রিশ সংখ্যাটির যোগফল হলো দশ এবং দশ সংখ্যাটির যোগফল হলো এক। এই এক সংখ্যাটি রিপ্রেজেন্ট করে সূর্যকে, সে কারণে চোদ্দোশো বত্রিশ বাংলার নতুন বছরটিকে রুল করবে সূর্য এবং মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরটিতে মীন রাশির জাতক ও জাতিকারা শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ মধ্যম পর্যায়ে থাকবেন। তবে আপনারা সাড়ে সাতির মধ্যম পর্যায়ে থাকা সত্ত্বেও বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরটি আপনাদের কাছে স্মরণীয় বছর হতে চলেছে, কারণ নতুন বছরে গ্রহদের অবস্থান এমন থাকছে যে আপনাদের জীবনে কিছু বড় পজিটিভ পরিবর্তন অবশ্যই হবে, যেটা অবলম্বন করে আপনারা পরবর্তী জীবন অতিবাহিত করবেন। বাংলা নতুন বছরে আপনাদের কাঙ্ক্ষিত আশা সেটিও পূর্ণ হতে পারে। বছরের মধ্যবর্তী সময়ে আপনাদের প্রচুর উন্নতি হতে চলেছে। সব ক্ষেত্রেই অনুকূল প্রভাব আপনাদের জীবনে থাকবে। কর্মজীবন, আপনারা যারা অনেক দিন ধরে চাকরি করছেন তারা ডিপার্টমেন্টাল পরীক্ষায় সফলতা লাভ করে প্রমোশন পাবেন এবং আর্থিক উন্নতি করবেন। যারা অলরেডি উচ্চপদস্থ কর্মরত রয়েছেন তাদের আরও দায়িত্ব বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। তবে চাকরি ক্ষেত্রে আপনাদের সিনিয়রদের সাথে কোনো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে যারা জবলেস ফ্রেশার রয়েছেন তারা নিজের দক্ষতা অনুসারে কর্মসংস্থান পেতে পারেন। নতুন কর্মে যোগদানে আপনারা সফলতাও পাবেন। পাশাপাশি আপনারা যে কোনো ক্ষেত্রে যথেষ্ট ঝুঁকি নিতে কোনো রকমের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। সব কিছু পরিকল্পনা মাফিক আপনারা করবেন।
এছাড়া যারা অনলাইন কিংবা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন তারা আরও উন্নতি করতে পারবেন বাংলা নতুন বছরে। আপনারা কাজের মধ্যে নতুনত্ব কিছু আনতে চলেছেন। ব্যবসা ব্যবসা ক্ষেত্রে আপনাদের গভীরভাবে সচেতন থাকতে হবে, অন্যথায় ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন বছরে আপনারা যদি ব্যবসার ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে পা ফেলেন তাহলে ফলস্বরূপ কোনো রকমের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে। তবে ব্যবসায় নতুন প্রজেক্ট লঞ্চ করলে আপনাদের অতিরিক্ত মুনাফা লাভ হবে। শিক্ষা, যারা স্টুডেন্ট রয়েছেন তারা বছরের মধ্যবর্তী সময়ে পড়াশোনায় যথেষ্ট উন্নতি করতে পারবেন। যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তারাও নিজেদের পরিশ্রম দ্বারা উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। এছাড়া আপনারা যারা প্রতিযোগিতামূলক মূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারাও পরীক্ষায় উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে সক্ষম হবেন। প্রেমের ক্ষেত্রে বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরটি খুবই শুভ হবে। আপনাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা প্রবল রয়েছে, যারা আপনাদেরকে মানসিক শান্তি দেবে এবং আপনাদের জীবনে এগিয়ে যেতে আপনাদেরকে সাহায্য করবে। বিবাহিত জীবন, সাময়িক অশান্তি কাটিয়ে উঠে আপনারা বিবাহিত জীবনে সুখের সন্ধান পাবেন। সেই সঙ্গে যারা বিবাহিত তাদের সন্তান লাভের সম্ভাবনা থাকছে বাংলার নতুন বছরে। পাশাপাশি আপনারা জীবনসঙ্গীর সাথে বাংলার নতুন বছরে বেশ কয়েকবার পাহাড় এবং সি বিচে ভ্রমণের সুযোগ পাবেন। এতে আপনাদের সাথে আপনাদের জীবনসঙ্গীদের সম্পর্ক আরও গভীর হবে। আপনাদের জীবনসঙ্গীরা যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে তাহলে বাংলার নতুন বছরের মধ্যবর্তী সময়ে তাদেরও প্রচুর উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া যাদের সন্তান আছে তারা সন্তানের প্রতি মনোযোগ অবশ্যই রাখবেন নতুন বছরে। পারিবারিক জীবন, আপনাদের পারিবারিক ও সামাজিক সম্পর্ক সুদৃঢ় হবে। সবাই আপনাদের ব্যবহার ও সুসম্পর্কের কথা উল্লেখ করবে। তবে আপনারা বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকবেন এবং নিজের মনের কথা আপনারা উপযুক্ত ব্যক্তি ছাড়া কাউকে বলবেন না, কারণ আপনাদের সফলতা তাদের চোখে খুব একটা ভালো লাগবে না।
শত্রুতা করে বাধার সৃষ্টি করতে পারে, তবে ভাগ্যের সমর্থন পাবেন আপনারা। আর্থিক দিক, নতুন বছরের প্রথম দু তিন মাস খরচের সম্ভাবনা থাকবে, তারপর ক্রমশ পরিস্থিতি অনুকূলে আসবে। হঠাৎ করে কিছু আর্থিক ব্যয় আপনাদেরকে ব্যথিত করতে পারে। বছরের মধ্যবর্তী সময় আপনারা শেয়ার কিংবা লটারির মাধ্যমে ভালো অঙ্কের অর্থ পেতে পারেন। তবে জন্মকুণ্ডলিতে বেশ কয়েকটি গ্রহের সঠিক অবস্থান থাকলেই তবেই পাবেন। আপনাদেরকে খরচ নিয়ন্ত্রণ করে চলতে হবে, না হলে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যে কোনো কাজ খুব সতর্ক থেকে করতে হবে, না হলে আপনাদের বদনামও হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে বছরটি মধ্যম হবে। আপনারা যারা বয়স্ক রয়েছেন তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। এছাড়া মীন রাশির যেহেতু শনির সাড়ে সাতির মধ্যম পর্যায়ে চলবে, সে কারণে মীন রাশির জাতক এবং জাতিকাদের শরীরের নিচের অংশে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে দাঁত ও গলার সমস্যা আপনাদের হতে পারে, সেজন্য আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন। নতুন বছরে কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার দিন শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের সামনে একটি প্রদীপে সর্ষের তেল ভরে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সকালে প্লেন জলে অল্প গুড় ও কালো তিল মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করবেন। তৃতীয় প্রতিকার, শনি গ্রহের সাথে সম্পর্কিত জিনিসের দান করবেন, যেমন কালো রঙের নতুন বস্ত্র, কালো রঙের জুতো কিংবা চপ্পল, কিংবা কালো তিল, কিংবা সর্ষের তেল। এবং পারলে আপনারা বছরে দুবার শিবলিঙ্গের রুদ্রাভিষেক করবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।